আপনি কি কাউকে বান মারতে চান? আপনার কি কোনো শত্রু আছে? তাকে আপনি কোনোভাবেই ঘায়েল করতে পারছেন না, তার থেকে আপনি প্রতিশোধ নিতে চান, তাহলে ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আপনার জন্য। আপনি যদি ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আমার সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার শত্রুকে আপনি ঘায়েল করতে পারেন, বান মেরে তাকে অসুস্থ করে মেরে ফেলতে পারেন। আপনারা যদি কেউ ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে চান আর নিজের শত্রুর থেকে প্রতিশোধ নিতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে সকল বিষয় আপনাদেরকে জেনে নিতে হবে। কারণ বান মারা এই মন্ত্রটি ব্যবহার করতে হলে অনেক কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো হয়তো আপনারা জানেন না। এই জন্য আমার কাছ থেকে এই মন্ত্রর সকল বিষয় জেনে নিতে হবে, তারপরই আপনি আপনার শত্রুকে বান মারতে সক্ষম হইবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। তাই মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজের শত্রুকে ঘায়েল করতে, তার থেকে প্রতিশোধ নিতে চাইলে অবশ্যই আমার কাছ থেকে সকল নিয়ম মেনে বান মারা মন্ত্রটি আপনাকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আপনার যে কোনো কাজ, যে কোনো সমস্যা আমার কাছ থেকে সমাধান অথবা পরামর্শ নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে সকল নিয়ম মেনে আপনি নিজেই নিজের কাজটি করে নিতে পারেন। এতে কিন্তু আপনার আর বাইরের কাজ কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নষ্ট করে কোনো কাজ করে নিতে হবে না। শুধুমাত্রকে ভিডিওতে যেই নিয়মগুলো আমি বলে দেব সেই নিয়ম মেনেই আপনাদেরকে মন্ত্রগুলো ব্যবহার করতে হবে, তাহলেই আপনারা সফলতা লাভ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ খারাপ কাজের চিন্তা ভাবনা করে তন্ত্রমন্ত্র ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আপনি যদি ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলেই আপনি সফলতা লাভ করতে পারেন।
আর ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি চাইলে আপনারা নারী ও পুরুষ উভয়ে সকল নিয়ম মেনে তারপরই আপনার শত্রুর ওপরে আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওটি আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা চাইলেও কিন্তু ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমার কাছ থেকে সকল নিয়ম জেনে মেনে তারপর আপনার শত্রু বা আপনার দুশ্মন বা আপনার কেউ যদি আপনার কথার অবাধ্য থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে শাস্তি দিতে পারবেন। আর আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এই বান মারা তা হয়তো আপনারা কম বেশি অনেকেই জানেন বা অনেকে জানেন না, হয়তো বা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। আপনি যখন কাউকে বান মারবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির কিন্তু দিনে দিনে শরীর শুকিয়ে যাবে, তার শরীরে যে একটা শক্তি আছে সেটা নষ্ট হয়ে যাবে, দিনে দিনে রক্ত শুকিয়ে সে কিন্তু কঙ্কালের মতো হয়ে বিছানায় পড়ে যাবে। এইভাবে কিন্তু কিছুদিন যাওয়ার পরে সে কাঙ্ক্ষিত ব্যক্তি মারা যেতে পারে। এইভাবে কিন্তু আপনি খুব সহজে কোনো সাক্ষী প্রমাণ ছাড়াই আপনার শত্রুর থেকে আপনি প্রতিশোধ নিতে চান, নিজের ইচ্ছা মতো নিজের শত্রুকে আপনি এই মন্ত্র দ্বারা যে কোনো বান মারতে পারেন।